মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, সাথে আমিও ভালো আছি। আর সকালে সমস্ত ছোটোখাটো কাজকর্মগুলো সেরে এখন ব্রেকফাস্টের জন্য রেডি হচ্ছি। তো প্রেশার কুকারে তাড়াতাড়ি করব বলে এই যে তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে। কালো জিরে দিলেও সাদা আলুর তরকারিটা ভীষণই ভালো লাগে খেতে। তো এই যে আগেই বানিয়ে রেখেছি এখানে লুচি, আর কেটে নিয়েছি সাদা আলু, তার মধ্যে একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা। কয়েকদিন থেকে মুখে যেন কোনো কিছু খেতেই রুচি আসছে না, ঠিক ভালো লাগছে না। তো ভাবছি একটু বেশি করে লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে যদি ব্রেকফাস্টটা করা যায় তাহলে মুখের রুচিটা যদি ফিরে আসে। তো এখানে সামান্য পরিমাণে একটু কষে নিচ্ছি, আর প্রেশার কুকারে মোটামুটি 3টে সিটি দিলেই এটা হয়ে যাবে। তো একটু সামান্য কষে নিয়ে জল দিয়ে দিলাম। এখনকার আলুগুলো ঠিক অতটা ভালো নয় তো, তাই একটু 3টে সিটি মারতে হয়, না হলে দুটো সিটিতেই মোটামুটি হয়ে যায়। তো এখানে আমার তরকারিটা কষা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আগের ভিডিওতেই বলেছিলাম বেশ অনেকগুলো ডিম ফ্রিজে আছে, তো ছেলে সিদ্ধ সেরকম খাচ্ছে না, তাই আমি ভাবছি দু একটা এরকম করে ভাজা করে দিই, তাহলে ডিমগুলো যদি শেষ হয়ে যায়। আর লুচির সঙ্গে ডিম ভাজাটা বেশ ভালোই লাগে, তো সেই জন্য একটা ডিম নিয়ে নিলাম। আর এই যে আমি কড়াইটা এঁঠো করছি না এই মুহূর্তে, একটা তাওয়া নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি ডিমটা ভেজে নিচ্ছি। এই ডিমটা কিন্তু শুধুমাত্র ছেলের জন্য, আমি ঠিক পোলট্রি ডিম খাই না তো সেই জন্য। তো ছেলে যদি জানতে পারে যে একটা ডিম করেছি তাহলে আবার রাগারাগি করবে। ওর যখনই ডিম খাবে হয় দুটো নাহলে তিনটে, ডিম ভাজা তো একটাতে চলবেই না, দুটো হলে ওর ভীষণ ভালো হয়। তো আমি যেহেতু সবজি করে নিয়েছি আগে, সেই জন্য একটা ডিমই করলাম। আর এখানে থালাতে মোটামুটি কয়েকটা লুচি, ডিম ভাজা আর সবজিটা দিয়ে দিচ্ছি ছেলের জন্য। আসলে সংসার করাটা হলো ছেলে মেয়েদের মানুষ করার জন্য, তাই না? ওরা যদি ঠিকঠাক মতো খায় তাহলে দেখবে করতেও ভালো লাগে, আর মানে খেলেও ভালো লাগে। তাই ওদের জন্যই সব কিছু। এই যে নিয়ে চললাম ছেলের কাছে।
নে, জামাই আদর।
এই দেখো আমার গোপাল সোনা, আমার গোপাল সোনার হাতে পায়ে বালা ছিল, কিন্তু এক দুটো হারিয়ে গেছিল বলছিলাম, তো অনেক খোঁজাখুঁজি করার পরে যাই হোক একটা পেয়েছি। আর এই যে গোপাল সোনা, কি বলতো, একটা হাতে আর একটা পায়ে পড়বে, আর একটা হাতে একটা পায়ে পড়বে না। তো দুটো খোলা আছে আর দুটো পরা আছে।
আর এখানে পুজোর যে সমস্ত বাজার করে এনেছিলাম তোমাদের গতকালকে ভিডিওতে আগে দেখিয়েছি। আর এই যে কিছু কিছু এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো নিয়ে এসেছি আজকে পুজো করার সময়। এই যে এগুলো যখন মায়াপুরে গেছিলাম তখন এগুলো কিনে এনেছিলাম। আর এই দেখো বাজারে গেছিলাম সেই 2-4 দিন আগে, তো গোপাল সোনার আরো দুটো বালা কিনে নিয়ে এসেছি। জানি না পরবে কিনা, একদম পরতে চায় না বালা দুটো, মানে বললে সকলে হয়তো রহস্য করবে, কিন্তু খুলে ফেলে দেয়, মুকুট পরতে চায় না। আর এই দেখো এই দুটো অন্য ধরনের ডিজাইন, এই দুটো কিনে নিয়ে এসেছি। আর এগুলো সবই মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, তো পুজো উপলক্ষে সবই বের করে রেখেছি। নিচে ছিল কিছু, উপরে ছিল, তো আজকে সব পুজো করার সময় বের করে নিয়ে এসেছি। আর এই দেখো গোপাল সোনার মালা কত সুন্দর, এটা তো কালকে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। এগুলো সবই মায়াপুর থেকে নিয়ে এসেছি এগুলো। আর এই যে নতুনত্ব মুকুট। এই হলো গোপাল সোনার বাজার। প্রচুর টাইম চেষ্টা করে, কম করেও আধা ঘন্টা ধরে চেষ্টা করে আমি কোনো রকমে ডান হাতেই বালাটাকে পরাতে পেরেছি, কিন্তু ডান পায়ে আমি কিছুতেই পরাতে পারলাম না, কেন জানি না পরাতে পারলাম না। তো দেখো কত সুন্দর লাগছে বালাটা। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, অনেক চেষ্টা করেও এই যে এই ডান পায়ে মলটা পরাতে পারলাম না। আর এই যে ডান হাতে বালাটা পরিয়েছি, কিন্তু জানি না রাখবে না খুলে ফেলবে। আর এই যে বাম পায়ের মলটা আর বাম হাতের বালাটা আগে থেকেই ছিল, আর পায়েরটা যেহেতু পরাতে পারলাম না, এই দেখো নতুন ওই বালাটা বাম হাতেই পরিয়ে দিলাম, জানি না রাখবে কিনা, দেখি কদিন রাখে। হয়তো যদি পছন্দ হয় তাহলে হাতে পরে থাকবে, আর যদি পছন্দ না হয় তাহলে দেখবো খুলে ফেলে দিয়েছে। যাই হোক, এখানে গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি। এবার গোপাল সোনাকে একটু স্নান করিয়ে দেব। তাই একটু জলের মধ্যে তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ বলে আমি একটু স্নান করিয়ে দিচ্ছি। আর গোপাল সোনাকে প্রত্যেক দিনই স্নান করাতে হয়। আর এখানে এই যে গোপাল সোনারা মানে আসনটাকে চেঞ্জ করাবো তাই নিয়ে নিলাম, আর নেকলেসটাও নিয়ে নিলাম। আর এখানে সাথে মুকুটটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা নতুন জামা, কারণ জন্মাষ্টমীর সময় আমি কোনো রকমের নতুন জামা গোপাল সোনাকে পরাতে পারিনি। তো দেখো সাদা ড্রেসটা পরিয়ে দিয়ে গোপাল সোনাকে কত সুন্দর লাগছে। তো এখানে স্নান করার পরে ড্রেসটা পরিয়ে দিয়ে একটু তিলক পরিয়ে দিয়ে একে একে আমি যে সমস্ত সিঙ্গারগুলো আছে সেগুলো করিয়ে দিলাম। নেকলেসটাকে পরানোর সময় আমি যদিও খেয়াল করিনি, কিন্তু ভিডিওটা এডিটিং করার সময় বুঝতে পারলাম যে আমি গোপাল সোনার নেকলেসটাকে উল্টো করে পরিয়েছি, কারণ ওগুলো নেকলেসটার মাঝখানে খুব সুন্দর স্টোন বসানো ছিল, খুব সুন্দর লাগছিল। আর এই যে মাথায় দিয়ে দিয়েছি মুকুটটা, যেটাকে একটা বলে না মাতাল, মাতাল নয় মাথাল কিছু একটা বলে, যদিও আমার এই সময়ে মনে পড়ছে না, কৃষকেরা পরে, তো সেই ধরনের গোপাল সোনার মুকুটটা মাথায় পরিয়ে দিয়েছি। আর এই যেখানে পেতে নিয়েছি আসনটা, আর গোপাল সোনাকে সিংহাসনে বসিয়ে একটু দোল খাওয়াচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ছেলেকে ব্রেকফাস্টটা দিয়ে আমি উপরে স্নান করে পুজো করতে চলে এসেছিলাম, আমার যদিও করা হয়নি। তারপরে পুজো সেরে গিয়ে আমি নিচে ব্রেকফাস্ট খেয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, একটু অফিসিয়াল কাজ ছিল, তো ছেলেকে সাথে নিয়ে সেখানে গেছিলাম। আর ওখানে টুকিটাকি কাজটা সেরে বাড়ি আসতে বেশ অনেকটা সময় হয়ে গেছিল। আর যা গরম আর রোদ, যেন বাইরে বেরিয়ে এসে বাড়িতে এসে আর কিছুই সেরকম করতে ইচ্ছে করে না। তো দুপুরবেলায় সেই রকম ঠিকঠাক খাওয়া হয়নি, তো সন্ধ্যা হতে ছেলেকে বললাম একটু পিৎজা অর্ডার করার জন্য। তো ছেলে দুটো পিৎজা অর্ডার করে দিয়েছিল, একটা ওর জন্য, একটা আমার জন্য, একটা হলো চিকেন পিৎজা আর আমার হলো কর্ন পিৎজা। তো এখানে আসার পরে ছেলে মশলার প্যাকেটগুলো খুলে পিৎজার উপরে দিয়ে নিচ্ছে, আর দুজনেই রেডি আছি কখন পিৎজাটাকে খাওয়া যাবে। তো পিৎজা পার্টি ছেলে আর মায়ের।
বললাম না দুপুরবেলায় সেই রকম কিছু করতে পারিনি, সেই জন্য খিদেটা লেগে গেছিলো। কিন্তু সকালবেলায় যে সাদা আলু সবজিটা বানিয়েছিলাম খেতে ভীষণ রকমের সুন্দর হয়েছিল। আর লুচি দিয়ে ওই রকম তরকারি খেতে ভীষণই ভালো লাগে। পিৎজার প্যাকেটের সঙ্গে যে টিস্যু পেপারগুলো এসেছিল সেগুলো আমি ফ্যানটা চালাতেই সব এই দিক থেকে ওই দিক হাওয়ায় উড়ে উড়ে পড়ছিল। সেই নিয়ে ছেলে বক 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 করছে যে ফ্যানটা বন্ধ করো, সব উড়ে যাচ্ছে। আগের যদিও অনেক ভিডিওতে আমি বলেছি ছেলে আগে কখনোই পিৎজা খেত না, কারণ একবার ছোট্টবেলায় রাজস্থানে গিয়ে পিৎজা অর্ডার করা হয়েছিল, সেই যে ওর পিৎজা খেতে বাজে লেগেছিল, তারপর থেকে কখনো পিৎজা খায়নি। কিন্তু এখন দেখছি ও আবার পিৎজা খাওয়া মানে ভালোবাসছে। এই যে ও পিৎজাটা নিয়ে চললো নিজের ঘরে, আর আমি এখানে পিৎজা খাওয়া শুরু করে দিয়েছি। তবে একটা কথা কি জানো তো, আমি মানে একটা এত বড় পিৎজা কখনো কোনো দিনই একই টাইমে পুরোটা খেতে পারি না। তো অল্প হয়তো এক পিস খেলাম কিংবা দু পিস খেলাম, কিন্তু আজকে আমি পুরো পিৎজাটা খেয়ে নিয়েছি। আর এই যে পিৎজা খেলাম সন্ধ্যাবেলায়, ব্যাস এতে হয়ে গেল আমার একদম ডিনার কমপ্লিট। কারণ আমার পেটটা এতটাই বড়, সন্ধ্যাবেলায় যদি একটু চা মুড়ি খাই কিংবা একটু মুড়ি সিঙ্গারা খাই বা আদার্স কিছু খাই, তাহলে আর কিছুই লাগবে না, এই একটাতেই শেষ। পিৎজা খাওয়ার পরে এই যে পুচকু সোনা হাজির।
মুখটা ধরবে। খা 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 খা, কি অত্যাচার গো! দুধ খাও খাও, ওরে বাবারে, কি হতা? তাই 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 তাই। আদর খেলে পেট ভরবে না, তার জন্যে দুধ খেতে হবে, তার জন্য দুধ খেতে হবে। এই পেটটা ভরানোর জন্য দুধ খেতে হবে। দুধ খাও, দুধ খাও, খাও খাও খাও। কত বড়, খা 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 খা। ওরে বাবারে, কি অত্যাচার! নে নে ধর। ওরা কি হচ্ছে? তাই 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 করলে পেট ভরবে? খেতে হবে না?
আমার ছোট্ট গোপাল সোনা আর পুচকু সোনাটাকে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে কি লাইক করো, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
বাবা কই বলো বাবা।
Bye, tata.
বাবা বাবা।